আসলেই অনেক ভালো লাগতেছে। আম্মু আসছে তাই নাই, তারপরেও আসছি জোর করে, এই যে একটা আনন্দ লাগতেছে, স্মৃতি হয়ে থাকবে এই দিনটা।
এই যে একদিকে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব করছেন, অন্যদিকে আপনারা রং পরিষ্কার করছেন। আগে এই দেয়ালে কি ছিল দেখছেন?
আগে ছিল শেখ হাসিনা, ওনার নাম লেখা ছিল, এখন এটা তো মানে ইয়ে করে দেওয়া হয়েছে।
এটা সরানোর,
হ্যাঁ হ্যাঁ সরানো হয়ে গেছে। এটা আমরা যে নতুন করে আবার নতুন বাংলাদেশ পেয়েছি, এটা মানে আবার আর কি ইয়ে করা হয়েছে এখানে। রাইজ এগেইন বাংলাদেশ, যে নতুন করে আবার বাংলাদেশ জেগে উঠছে, সব ছাত্ররা ইয়ে করছে, এটা আর কি। আর এই যে স্টুডেন্টরা এত কাজ করতেছে, এটা যদি সরকার দ্বারা করানো হতো তাহলে কিন্তু অনেক টাকা ইয়ে করতো। এই যে ট্রাফিকের ইয়েটা বা এই যে রং করানো, তারপর ঝাড়ু দেওয়া, এগুলা সব কিছুতে কিন্তু অনেক টাকা ব্যয় হয়েছে।
এখানে দেয়ালে গ্রাফিতি ইয়ে করতেছি। জি, এই যে সরকার সরকার স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এরপরে আমরা এখানে স্বৈরাচার সরকারের নামটা লেখা ছিল যে হাসিনার নৌকা মার্কায় ভোট দিন। এখন আমরা স্বৈরাচার সরকারের পতন করতে ফেলেছি যেহেতু, সেহেতু আমরা আমাদের দেশটাকে আর সুন্দর করে ইয়ে করতেছি, কালার করতেছি। দেয়ালে এখন কোনো ধরনের পোস্টার থাকবে না, এখন শুধু এরকম সুন্দর ইয়ে থাকবে। আমাদের অনেক আনন্দ লাগতেছে এইগুলা করে, এগুলা করে অনেক আনন্দ লাগতেছে, মানে নিজের দেশের জন্য কিছু করতে পারতেছি, এই জন্য অনেক খুশি লাগতেছে আর কি। এই যে একটু পর পর আমাদেরকে খাওয়ানো খাবার দেওয়া হইতেছে, অনেক অনেক কিছুই পাইছি আমরা, অনেক কিছু কেক দিতেছেন, ইয়ে ড্রিঙ্কস দিতেছেন, সবকিছুই দিতেছেন। স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে আমরা স্বাধীন হয়ে গেছি।
আমি এইখানে দেয়ালের মধ্যে রাইজ এগেইন বাংলাদেশ এটা লিখতেছি, রাইজ এগেইন বাংলাদেশ ওইটা লিখতেছি, রাইজ এগেইন বাংলাদেশ।
কি লেখা? এদিকে একটু বলেন, কি লেখছো?
আমরা যে সরকারের পতনটা করতে পারছি এই জন্য এই খুশিতে মানে আমাদের।
রাইট এবং বাংলাদেশ।
অনেক ভালো লাগতেছে। আমাদের তো অনেক ছাত্ররা এই এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, সেজন্য ওদের জন্য ওইটা করতে পেরে আমরা অনেক গর্বিত। হ্যাঁ, আমরা আমি আরটি মাল্ট কোভিড ইউনিভার্সিটিতে পড়ি প্রতিনিধি।
কোন কলেজে? আগে এই দেয়ালে কি ছিল আপনি দেখছেন?
আগে এই দেয়ালে অনেক ধরেন ছাত্রলীগের স্লোগান ওইগুলা লেখা ছিল, এখন আমরা ওইগুলা মিটে দেশের যেগুলা থিমগুলো আছে ওইগুলা নিয়ে আমরা আর্ট করতেছি।
আজকের যে উৎসবমুখর পরিবেশ, শিক্ষার্থীদের যে রং তুলি আঁচলে যে নতুন একটা পরিবর্তন বিপ্লব ঘটানোর চেষ্টা করছে, আপনার প্রত্যেকটা দেয়ালের দিকে তাকালে আপনার দেখতে পারবেন তাদের তাদের যে স্লোগান এবং বিভিন্ন বিভিন্ন গ্রাফিতে কিন্তু তাদের যে মনের বাঁকা বা ভাষাগুলো প্রকাশ করছে এবং দেশের দেশের বিভিন্ন চিত্র এবং আপনারা জানেন যে শিক্ষণীয় বিষয়গুলো তারা কিন্তু দেয়ালে কিন্তু রং তুলিতে তুলে ফুটিয়ে তুলেছে। তাই এটা অবশ্যই শিক্ষার্থীকে আমি অবশ্যই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাই। আগামী প্রজন্ম যা বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে কিছু আজকে এই সপ্তাহব্যাপী তাদের কার্যক্রম থেকে বোঝা যাচ্ছে।
খুব ভালো লাগছে, এই দিন যে আসবে আমরা আনন্দে আত্মহারা হয়েছি, কোনোদিনও আশা করছিলাম না। তবে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেদের এই যে অক্লান্ত পরিশ্রমে এবং অনেকের জীবনের বিনিময়ে, শত শত মানুষের রক্তের বিনিময়ে এই যে আজকে স্বাধীনতা এসেছে বা স্বাধীন সার্বভৌমত্ব আমরা ফিরে পেয়েছি, কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দলের অধীনে টোটাল বাংলাদেশ ছিল। আমরা কোনোদিনও আশা করি নাই যে এই প্রশাসন, এই বিচারালয় এবং এই যে সব কিছু পিয়ন থেকে শুরু করে সচিবালয় দখল হয়ে গেছিল আমাদের। আমরা যদিও একটা স্বাধীন দেশে বসবাস করতাম, কিন্তু আমরা কোনোদিনও বিশ্বাস করি নাই ছাত্ররা এতটুকু পারবে, এই বিজয় ছিনিয়ে আনতে পারবে। আমিও একজন রানিং স্টুডেন্ট, এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আমার ক্যাম্পাস ব্লুবার্ড। অবশ্যই আমিও সংগ্রামের প্রথম দিকে ছিলাম এবং সব সময় আমার বাচ্চা কাচ্চা দুই বছরের ছেলে সহ ছেলে মেয়ে স্কলারশিপে পড়ুয়া মেয়ে দুইটা এবং আমার স্ত্রীকে নিয়ে আমি সব আন্দোলনে শরিক হয়ে হতে পেরে আমি গর্বিত এবং আনন্দিত। আর আজকে যেটা দেখছি, এই যেটা দেখছি, এটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারতাম না। আমি তাদেরকে স্লাউট জানাই এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আধা ঘন্টা নয়, পাঁচ মিনিটও লেট হয়েছে আমি বলতে পারবো না। চৌহাট্টা পর্যন্ত আমি জিন্দাবাজার হয়ে একেবারে আম্বরখানা সহ আজকে দশটির বেশি পয়েন্ট আমি ক্রস করেছি, কিন্তু আমার মনে হয় না পাঁচ পাঁচ মিনিটের বেশি কোনো জায়গায় থামতে হয়েছে। এটা হইলো, এটাই ছাত্ররা যে পারে, এটাই আমাদের ইয়ে। আর আশা করব সবার কাছে যে দুর্নীতি ও সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ আমরা আসুন সবাই মিলে, আমরা ছাত্ররা সহ ছাত্র শ্রমিক জনতা সবাই মিলে আমরা একটা সোনার বাংলা গড়ি। এই।
সরকারে বালিশ একটা বিছানায় শুয়ানোর জন্য এক থেকে পাঁচ লাখ টাকা ইয়ে করে, এইটা ইয়ে করতে কমপক্ষে এক কোটি টাকার নিচে মানতো না ওরা।
এই দেয়াল করতে। আর ছাত্ররা যখন করছে তা
হ্যাঁ, ছাত্ররা যখন করছে এটা দশ পঞ্চাশ হাজারের ভিতরে হয়ে গেছে, অত বেশি লাগে নাই, আরো আরো কম কমে হয়েছে।
না বহু হয়েছে।
এতে আমাদের সাথে অনেক অনেকে আরো যোগ হয়েছে, এতে আমাদের অনেক সহযোগিতা করছে।
আপনার সারা শরীরে রং কেন? আপনার শরীরে তো রং কেন?
হ্যাঁ, রং এখানে কাজ করতে করতে একটা উৎসবের মতো ক্রিয়েট হয়ে গেছে, যে যেক্ষেত্রে আমরা সব বন্ধু বান্ধবরা একটু হাতে একটু নিয়ে পরে।
একটা কোন কলেজের?
হ্যাঁ, এটা Jalalabad Cantonment English School and College.
বুঝতেই পারতেছেন ভীষণ রকম সাড়া পাচ্ছি আমরা। এই তো দেশবাসীকে ধন্যবাদ, সিলেটবাসীকে ধন্যবাদ, এবং আজকে যারা আমাদেরকে খাবার স্পন্সর করেছেন, পানি স্পন্সর করেছেন, তাদেরকে আলাদাভাবে বিশেষভাবে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে।
হচ্ছে গিয়ে ইয়াং ইউথগুলো মোটিভেটেড হোক, প্লাস আমাদের হচ্ছে গিয়ে রিসেন্ট যেটা আন্দোলন হয়েছে সেটা হচ্ছে গিয়ে লিডার যারা ছিল বা যাদের দ্বারা লিড হয়েছে এটা তো জেন জি মানে জেনারেশন জি। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের কিছু ধরেন এখানে লেখা নাটক কম করো প্রিয় বা ওই মামা না প্লিজ, এগুলো খুবই সার্কাস্টিক ওয়েতে, আয়রনি ওয়েতে আমরা ইউজ করে প্রতিবাদ করেছি। তো এজ এ ফান, কাউকে আঘাত করে না, as a fun, as a মানে মার্ক হিসাবে আমরা জাস্ট লিখে রাখছি। পাশাপাশি ধরেন আমরা লিখে রাখছি যেমন পলিটিক্যাল স্যানিটাইজার, মানে আমাদের পলিটিক্স যাই হোক না কেন স্বচ্ছ হোক, পরিষ্কারভাবে হোক। আর পাশাপাশি কিছু motivation, just motivational art, এইভাবে আর কি, সব ক্যাজুয়াল, যাতে শহরটা রঙিন লাগে, কেউ যাতে যে কোনো মানুষ ধর্ম হোক, তার যে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড হোক, যাই কিছু হোক, সে যাতে আঘাত না হয়, এটা হচ্ছে কি আমাদের মেইন উদ্দেশ্য। আর সবাই সবাইকে যেভাবে পারে মোটিভেশন করে, যেভাবে আর্ট দিবে সেভাবে আর কি আর্টটা হবে।
আপনার হাতে কি
রং?
ক্ষতি হবে না?
জি,
কোনো ক্ষতি হবে না এই রঙে?
জি না, কি ক্ষতি হবে?
কি কি করছেন এখানে?
হাতে ছাপ দিছি।
ছাপ দিচ্ছেন, কিছু আঁকছেন?
জি। না, আমি মাত্র এই জায়গায় আসছিলাম, ট্রাফিকের ডিউটি ছিল, তো যাওয়ার সময় আর কি এই ভাবলাম।
ট্রাফিকের ডিউটি ছিলেন।
জি।
এখানে দেখতে পাচ্ছেন মুগ্ধর ছবি, মুগ্ধর যে প্রকাশ ছিল, পানি লাগবে পানি।